আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুগণ, Nirob book shop আপনাকে স্বাগতম। আপনি দেখতে পাচ্ছেন সহি সুলেমানি তাবিজের কিতাব বা এলাজ লোকমানি, প্রথম, দ্বিতীয় ও তৃতীয় খণ্ড, হাজী তমিজউদ্দিন আহমদ, প্রকাশক নাজির হোসেন, নবম সংস্করণ, উনিশশো পঁচাত্তর ইং। তাই বুঝতেই পারতেছেন বইটা অনেক পুরাতন, অনেক পুরাতন, অনেক পুরাতন এটা। তো এই বইয়ের pdf আমাদের কাছে পাবেন। যারা pdf নেবেন স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। তো এই বইতে কি আছে আমি দেখাচ্ছি, এই যে দেখেন, হম আপনারা নিজেরা দেখে নেবেন, আমি পড়তেছি না। যে দেখেন, অনেক পুরাতন এবং খুবই দুর্লভ একটা বই, বই বই হবে এটা। এটা শুধুমাত্র pdf হওয়া আমাদের কাছে। এই যে দেখেন, আমি যদি আর একটু জুম করে দেখাই আপনাদেরকে, এই যে দেখেন, এই যে দেখতে পাচ্ছেন আপনারা, এই যে দেখেন, আমি জুম করে দেখাই আপনাদেরকে। তো এটা নব্বই পৃষ্ঠার একটা বই দেখতে পাচ্ছেন, নব্বই না, এটা বেশি হবে। এই যে দেখেন। তো যারা pdf নেবেন স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন।